তারা নবী নয়, সাহাবী নয়, তাবিঈন নয়, তারা আল্লাহর আউলিয়া। কথা বলেন ঠিক কিনা? বাংলায় বলে নুন খাইবা যার, গুণ গাইবা নুন খাইয়া গুণ না গাইলে হয় নিমক হারামি, নুন খাইয়া গুণ না গাইলে হয় নিমক অর্থাৎ হারাম দাদা।
তার। হারাম,
কি দাদা? হারাম দাদা। আর নুন খাইয়া গুণ গাইলে হয় নিমক হালালি, অর্থাৎ হালাল দাদা। একটা হইলো হারাম দাদা, আর একটা হইলো হালাল দাদা। এই দাড়ি, টুপি, পাগড়ি, লেবাস পয়রা কোরআন হাদিসের কথা বইলা যারা আল্লাহর ওলিদেরকে মানে না, তারা আসলে কি হালাল দাদা না হারাম দাদা? হারাম দাদা। কারণ আল্লাহর ওলিদের দেওয়া জিনিস দাড়ি মুখে নিয়া, আল্লাহর ওলিদের শিখানো পাগড়ি সুন্নত মাথায় তুইলা, ইসলামী লেবাস পয়রা কোরআন হাদিস পয়রা আল্লাহ আল্লাহ রাসূলের নাম শুইনা, এগুলা কারা শিখাইছে? আল্লাহর আউলিয়ারা। কথা বলেন ঠিক কিনা? এই আল্লাহর ওলিদের সবকিছু ধারণ কইরা আজকে আল্লাহর ওলিদের মাজার বানতে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিদেরকে সে কথাগুলো কোরআন থেকে শোনাবে। প্রথম পাতা, এই শিক্ষাটা পাঁচ ওয়াক্ত নামাজে দে। নামাজ আমাকে ডাকে একদিকে আর আমি যাই আরেকদিকে। নামাজে আমাকে কি ডাকায়? প্রথম নিয়ে এই সূরা ফাতিহা পড়ায়, এরপরে দেখেন শেষের দিকে কি আছে। নামাজটা কার জন্য? ঘুমাই গেছেন, কার জন্য?
আল্লাহর
নাওয়াইতু আন উস নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি, আমি নিয়ত করব, নিয়ত করতেছি নামাজ পড়বো কার জন্য? লিল্লাহি, আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
আচ্ছা বলেন তো, নামাজের নিয়ত করার পরে যদি আমার বাবা পাশে দিয়ে যায়, বাবা তো সালামের যোগ্য, বাবাকে দেখলে আমরা সালাম দিই না, কিন্তু নিয়ত করে ফেলেছি, এরপরে বাবা আসছে, যদি বলি বাবা আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নামাজ কি হবে?
না,
মাস্টার টিচার আসছে, প্রফেসর আসছে, প্রিন্সিপাল স্যার আসছে, তো স্যারকে তো সালাম দিতে হবে। আমি তো কেরাত করতেছি, মালিক ইয়াউমিদ্দিন, আসসালামু আলাইকুম স্যার, এই দিন সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা, নামাজ হবে?
না, হবে না,
তাহলে নামাজ হবে না। নামাজের ভিতরে আর কাউকে সালাম দেওয়াও যাবে না, স্মরণ করাও এবার দেখেন আপনি কাকে সালাম দিচ্ছেন।
যাবে না।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তো নামাজের নামাজটার নিয়তটা কার জন্য করেছিলাম? আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
তো এখন সালাম তো হবে আল্লাহর, নামাজটা আল্লাহর, সালামও হবে আল্লাহর, কিন্তু সালাম দিতেছি কাকে? নবীকে। বলুন না সুবহানাল্লাহ। তাইলে নামাজ নবী ছাড়া হবে না।
সুবহানাল্লাহ। না, ঠিক
কথা বলেন ঠিক কিনা? নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, ঠিক কিনা?
ঠিক।
নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, ঠিক কি না? তাইলে আপনি আর আমি আর নবী কি এক সমান?
না।
আপনাকে সালাম দিলে নামাজ বাতিল হয়ে যাবে, নবীকে সালাম না দেওয়া পর্যন্ত নামাজ হবে তাহলে যারা বলে নবী আমাদের মতো, তাহলে তাদের কি ঈমান আছে?
না।
নাই। নামাজ কি শেষ? না, সামনে আর আছে। ওয়ালা ইবাদিল্লাহিস আসেনি নামাজ?
আছে।
সবাই পড়েনি?
পড়ে।
পড়ে। তো ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, এটা তো আরবি, এটা বাংলা অর্থ কি? কই সালাম আর সালিহিন মানে কি? সালিহিন মানে হলো কিয়ামত পর্যন্ত হক্কানি রব্বানি আল্লাহর আউলিয়ারা। ওর মারহাবা।
মারহাবা।
তাইলে নামাজ, আল্লাহর নামাজে নবী আসছে, নবীর পরে আল্লাহর ওলিরা আসছে কি আসে নাই?
আসছে।
নামাজ শেষ? এখনো নামাজ শেষ? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে নবীর দুরুদ, নবীর আওলাদ, আহলে আওলাদ যারা আছে তাদেরও নামাজের ভিতরে আছে না নাই?
মুহাম্মদ। আছে।
আরে বাবা, এটা কি নামাজ? নামাজ পড়বো আল্লাহর জন্য। এখন আল্লাহ বলতেছে আমি তো তারা ছাড়া থাকি তাদেরকে ছাড়া আসলে আমি তোমার সাথে নাই।
না,
কোন ফরজ নামাজ? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে পাঁচবার মসজিদে ডাকায় নিয়ে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, রাস্তা দেখাইতেছেন কোনটা? আল্লাহর পরে নবী, নবীর পরে ওলি আবদাল, গাউস কুতুব। পড়ুন মারহাবা।
মারহাবা।
তাইলে ওলি আউলিয়া ছাড়া, নবীজি ছাড়া নামাজ হবে তো?
না।
যারা নামাজ পড়ে নবীর মিলাদ কিয়াম সালাম দেয় না, যারা নামাজ পড়ে ওলি আল্লাহ মানে না, তাহলে তাদের নামাজ হইছে?
না,
তাদের নামাজ পড়া হয়েছে কিন্তু কায়েম, কিন্তু আল্লাহ নামাজ পড়তে বলে নাই, বলছে আকিমুস সালাত, নামাজ কায়েম।
হয় নাই। করো।
নামাজে যা বলবা বাহিরে আইসা তা মানবা, তখন নামাজ কায়েম হবে। নামাজে বলে আসবা আসসালামু আলাইকা আইয়ুহান নবী, বাহিরে আইসা নবীর সালামকে বেদাত বলবা, তাইলে কি ভিতরে এক কথা বাহিরে এক কথা, তাকে মুমিন বলে?
না,
কি বলে? মুনাফিক। তাকে বলে মুনাফিক।
মুনাফিক।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আমাদেরকে রাস্তা একটা, কোরআনের প্রথম পাতায় নামাজের শুরু টু শেষ একটাই রাস্তা দেখা যাচ্ছে, নবী ওলির মাধ্যমে হইল আল্লাহর দরবারে যাওয়ার পথ, এছাড়া বিকল্প আর কোনো পথ যত বড় আলেম হন, যত বড় মুফতি হন, মুহাদ্দিস হন, আল্লাহর ওলির কদমে না আসা পর্যন্ত নবীর কদমে পৌঁছা যাবে আর নবীর কদমে না পৌঁছলে আল্লাহর দরবারে পৌঁছা যাবে এই জন্য দেখবেন হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা বড় মাপের একজন মুফাসসির, মুহাদ্দিস, মুফতি, আরবি ভাষায় বহু কিতাব লিখেছেন, কোরআনের তাফসীর লিখেছেন, তাফসীরে জিলানী, তাসাউফের কিতাব লিখেছেন, সিররুল আসরার, গুনিয়াতুত তালিবিন, যার দরসের শিক্ষার মজলিসের মধ্যে সত্তর হাজার ছাত্র উপস্থিত থাকতো।
নাই। না। না।
সুবহানাল্লাহ।
সামনে সত্তর হাজার, এর মধ্যে অধিকাংশই আলেম ওলামা। এত বড় বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানী মাদার জাত ওলি, মার পেট থেকে বেলায়েত পেয়ে আল্লাহর ওলি হয়ে এসেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গৌসে পাকের কদম মোবারক পৃথিবীর সকল ওলি আল্লাহর গর্দানে পাকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত বড় গৌসুল আজম এশার নামাজের ওযু দিয়ে ফজর পড়েছে আরবাইনা সানা, চল্লিশ বছর। মারহাবা বলবেন না?
মারহাবা।
বর্তমানে কোন মসজিদের ইমাম পাওয়া যাবে, হুজুর পাওয়া যাবে, আলেম উলামা পাওয়া যাবে যে আমরা এশার ওযু দিয়ে এক বছর পড়ছি? নাই। গৌসে পাক এশার ওযু দিয়ে ফজর পড়েছে আরবাইনা সানা, চল্লিশ বছর। বলুন না মারহাবা।
মারহাবা।
এত বড় নামাজি হওয়ার পরেও হযরতে আবু সাঈদ মাখজুমি রাদিয়াল্লাহু তাআলার হাতে হাত দিয়ে বয়াত রাসূল গ্রহণ করেছে। পড়ুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাযহাবের ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা চার মাযহাবের মধ্যে শ্রেষ্ঠ মাযহাবের ইমাম, শ্রেষ্ঠ ইমাম। ওনার দুই দুইজন পীর মুর্শিদ ছিল। সুবহানাল্লাহ।
সুবহান।
দুজন আওলাদে রাসূল। তো মাযহাবের গোটা পৃথিবীর হানাফি মাযহাবের ইমামের পীর প্রয়োজন হয়, আর আমার পাড়ার মসজিদের ইমামের নাকি পীর লাগবে না। নামাজে বার করবে, রোজায় বার করবে, হজে বার করবে, যাকাতে বার করবে। আল্লাহ কি বলেন দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, বলুন না মারহাবা।
মারহাবা।
কাকে ডাক দিছে আল্লাহ? হে ঈমানদার। দেখেন আল্লাহ কি বলতেছে, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। বলুন না মারহাবা।
মারহাবা।
আল্লাহকে কি করতে হবে? ভয় আল্লাহকে ভয় করা কি আল্লাহকে দেখা দেখা যায় সামনে?
করতে হবে। না।
ধরা যায়?
না।
তাহলে কিভাবে ভয় করব? আল্লাহকে ভয় করা মানে আল্লাহর আদেশ পালন করো, আল্লাহর নিষেধ থেকে দূরে থাকো। এটাই হলো আল্লাহর ভয়, এটাই হলো আল্লাহর ভয়। আল্লাহর আদেশ পালন করতে হবে, আল্লাহ যেগুলাকে নিষেধ করেছে সেগুলা থেকে নিজেকে দূরে রাখতে হবে। এই আল্লাহ বলেন আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া। পড়ুন না সুবহান।
সুবহানাল্লাহ।
ইমানদারকে আল্লাহ ডাক দিছেন, ইমানদার মুসলমান না হইয়া মৃত্যুবরণ। এখন আমাদের সবাইকে জিজ্ঞেস করেন, আপনি কি হিন্দু বলবেন না মুসলমান বলবেন? মুসলমান। আল্লাহ বলতেছে এই ইমানদার মুসলমান না হইয়া মরিও না। এখানে মুসলমান মানে আমি আপনি যে মুসলমান, এই মুসলমানের কথা বলে। এই মুসলিমুন শব্দটা আল ইসলাম থেকে এসেছে, আল ইসলাম মাসদার থেকে। আল ইসলাম মাসদারের মাদ্দা হলো তিনটা অক্ষর, সিন লাম মিম সিল। সিলমুন শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। মারহাবা।
মারহাবা।
আত্মসমর্পণ করা। বাংলাদেশ স্বাধীন হয়েছে সত্তর সালে, কথা বলেন ঠিক কিনা? ওই দেখছেন ঠিক বলে, সত্তর সালে বলে দেশ স্বাধীন।
কত সালে?
একাত্তর।
একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে। একদল আছে বন্দুক মাটিতে ফালাইয়া হাত তুলে দাঁড়াইছিল, এদেরকে কি বলে? পাঞ্জাবি পাক বাহিনী। কথা বলেন ঠিক কিনা? তারা আত্মসমর্পণ করছে কার কাছে? বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কাছে। তো আত্মসমর্পণ মানে কি? অস্ত্র শস্ত্র সব ফালাইয়া হাত তুলে সিলিন্ডার। আর যুদ্ধতে আমরা নাই, আমরা পরাজিত, যা সব সব কি সব আপনার মুক্তিযোদ্ধাদের। আত্মসমর্পণের আত্মসমর্পণের অপর নাম হলো বায়াত। বলুন না মারহাবা।
মারহাবা।
আত্মসমর্পণের অপর নাম বায়াত। বায়াত মানে নিজেকে সারেন্ডার করে দেওয়া, কুরবান করে দেওয়া, বিক্রি করে দেওয়া একজন আল্লাহ, আল্লাহ রসুলওয়ালার কাছে। পড়ুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য বায়াত সমস্ত সাহাবীরা মুরিদ ছিল কার হাতে? নবীজির হাতে। সকল সাহাবীর পীর মুর্শিদ ছিল দয়াল নবী। পড়ুন মারহাবা। নজরুল আমাদেরকে বলে গেছে, কবি নজরুল, তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, ওই নাম জপলে বুঝতে পারি খোদারি কালাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুর্শিদ মানে পথ প্রদর্শক। মুর্শিদ শব্দটা কোরআনের সূরা কাহফের সতেরো নম্বর আয়াত আছে। পড়ুন মারহাবা।
মারহাবা।
কেউ কয় যে পীর নাই কোরআনে, নাকি পীর নাই? বেকুব, পীর তো বাংলা উর্দু ফার্সি শব্দ, কোরআন তো আরবি ভাষার। তো কোরআনে পীর আছে কিভাবে? কোরআনে তো নামাজ রোজা কিছু নাই, আছে নাকি? নামাজ শব্দ নাই, রোজা শব্দ নাই, বেহেশত শব্দ নাই, ফেরেশতা শব্দ নাই, আছে কি? মালাইকা, ফেরেশতা, জান্নাত মানে বেহেশত। আর পীরের আরবি হলো মুর্শিদ। তাহলে কোরআনে আছে ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুর্শিদা। আল্লাহ বলেন আমি যাকে পথভ্রষ্ট করি তার জন্য কোন ওলি মুর্শিদ আমি আল্লাহ দেই না। পড়ুন সুবহানাল্লাহ। আমাদের পীর মুর্শিদ আছে না নাই?
সুবহানাল্লাহ। আছে।
গৌসে পাকের আছে, ইমাম আজম আবু হানিফার আছে, খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীর মুর্শিদ হযরতে খাজা ওসমান হারুনি বাবা শাহজালাল ইয়ামানি তিনশো ষাট আউলিয়ার বাদশা, ওনারও পীর মুর্শিদ আছে আওলাদে রাসূল সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহি। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মিশকাত শরীফে এসেছে, মুসলিম শরীফের হাদিস, আল্লাহর পেয়ারা রাসূল বলেছেন মান মাতা ওয়া লাইসা ফি উনুকিহি বাইআতুন ফাকাদ মাতা মাইতাতান জাহিলিয়া। যে মারা গেল কিন্তু বয়াত হয়ে মরল না, সে থাকবে আবার বয়াতও। সাহাবীরা সব কিছু থেকে আবার নবীর কাছে বয়াত হয়েছেন। কোরআনের সূরা ফাতাহ আয়াত নম্বর দশ আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা আপনি নবীর হাত মুবারকের মধ্যে হাত রেখে বয়াত গ্রহণ করেছে তারা আপনার কাছে বয়াত হয় নাই। ইন্নামা ইউবায়ুনাল্লাহ, তারা আমি আল্লাহর কাছে বয়াত হয়েছে।
সুবহানাল্লাহ।
ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আপনার হাতের উপর তাদের হাত, তাদের হাতের উপর আমি আল্লাহর কুদরতি হাত ছিল। এজন্য তাফসিরে রুহুল বয়ান শরীফে আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপরে, এই আয়াতের তাফসিরে লিখেছেন আল ইনসানুল কামিল আফজালুম মিনাল কাবা, একজন আল্লাহওয়ালা আল্লাহর বন্ধু ইনসানে কামেল আল্লাহর ওলি খানায় কাবা থেকে তার মর্যাদা অনেক বেশি।
সুবহানাল্লাহ।
এরপরে উনি আরো লিখেছেন ওয়া ইয়াদুহু আফজালুম মিন হাজরিল আসওয়াদ, হজরে আসওয়াদ যে মক্কায় খানায় কাবায় পাথর আছে, ওই পাথর থেকে একজন কামেল আল্লাহর ওলির হাত মোবারক আরো দামি।
সুবহানাল্লাহ।
এই মহান আল্লাহর ওলিদের শান ও মান মর্যাদা। আর অথচ আমার দেশে কিছু আছে নিমক হারামি। এই কিছুদিন গতকালকে না পরশুদিন এক হারামি বলছে যে খাজা বাবা ভুয়া, খাজা বাবা ভুয়া। তার গালে সিরা জুতার তালি মারার দরকার আছে না নাই?
আছে।
এই দেশ ওলি আল্লাহর দেশ, কথা বলেন ঠিক কিনা? এই ওলি আল্লাহর দেশে ওলির দুশমন থাকতে পারে?
না।
আল্লাহ
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী মাওলা আলী, ইয়া আলী, ইয়া আলী, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
ইয়া রাসূল। আমরা এই বৈরাবীর দরবার শরীফ থেকে, আজকের ওরস শরীফ থেকে, এই শত শত হাজার হাজার মানুষের পক্ষ থেকে আমরা ছোট ছোট ছেলেদের সাথে এই এই রমজান মাসেও কি করে বলৎকারী করে, কথা বলেন ঠিক কিনা? আর ওদিকে মাজার ভাঙে, কেউ মাজারের সমস্যা, কেউ কেউ গাঞ্জা খায়, তো যে গাঞ্জা খাইছে তারে মারো, মাজার কেন? তাহলে বোঝা যায় উদ্দেশ্য তাদের ভালো তাহলে যদি মাজার ভাঙতে হয় তাহলে তোমাদের মাদ্রাসায় বলৎকারী হয়, এই কারণে মাদ্রাসাও ভাঙতে হবে।
না।
কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত বলৎকারের জায়গা বাংলাদেশে হইতে আপনারা এই সমস্ত মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাইবেন না, সুন্নি প্রতিষ্ঠানে দিবেন, তরিকতপন্থীর প্রতিষ্ঠানে লেখাপড়া করানোর জন্য আমাদের দেওয়ার উচিত।
পারে না। না।
কথা বলেন ঠিক কিনা? এজন্য সেই ওলি আউলিয়াদের রাস্তা, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, চারটার সমন্বয় একটা মানুষের জীবন আল্লাহ তাআলা সূরা মায়েদায় আটত্রিশ নম্বর আয়াতে বলেছেন, লিকুল্লিন জাআলনা মিন শিরআতাও ওয়া মিনহাজা, আমি প্রত্যেক বান্দার জন্য দুইটা রাস্তা দিয়েছি, একটার নাম হলো শিরআতাও শরীয়ত, বলুন মারহাবা।
মারহাবা।
একটার নাম হলো শরীয়ত, আরেকটা হলো মিনহাজা। এই মিনহাজ হলো এই তরিকতের পথ, আত্মশুদ্ধির পথ। এই পথের নাম হলো তরিকত, যেটাকে তাসাউফের পথ বলা হয়, আল্লাহ ওলিদের সাধনার পথ। বলুন না মারহাবা। এই জন্য একজন মানুষকে শরীয়তের রাস্তায়ও অনুসরণ করতে হয়, তরিকতের রাস্তাও অনুসরণ করতে হয়।
মারহাবা।
শরীয়তের কাজ উপরের, তরিকতের কাজ হইল ভিতরের।
ভিতরে।
উপরের কাজ শিক্ষা দেয় স্কুল কলেজ মাদ্রাসায়, আর ভিতরের কাজ শিক্ষা দেয় আল্লাহর ওলিদের কদমে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই আল্লাহর ওলিদের এই দরবারগুলো এক একটা তরিকতের মাদ্রাসা, তাসাউফের মাদ্রাসা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ইলমে লাদুনির মাদ্রাসা, এখানেও আসতে হয়, আবার জাহিরি মাদ্রাসায়ও যাইতে হয়, মসজিদেও যাইতে হয় আল্লাহর ঘর, আর আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, সেই ওলির বন্ধুর ঘরেও আসতে হয়। বন্ধুর ঘরে পাওয়া যায় এলমে লাদুনি, ভিতরের এলম, আর আল্লাহর ঘরে ইমাম সাহেবের কাছে পাওয়া যায় বাহিরের এলম। এজন্য তরিকতের গানে আছে, সেই স্কুলের এমনি ধারা, বিচার নাই রে জুয়ান বুড়া, সিনাই সিনাই লেখা পড়া শিক্ষা দিতেছে, ঠিক কি না? সিনাই সিনাই লেখা পড়া শিক্ষা দিতেছে, মাস্টার মাহিনা ছাড়া এলমে লাদুনির পড়া, কাগজ কলম তো কালির কি দরকার আছে? মারহাবা।
মারহাবা।
আল্লাহর দরবার, তরিকতের দরবার গুলা কাগজ কলম দিয়ে শিক্ষা দেন, এটা নজরে নজরে শিক্ষা দেয়, সিনার থেকে সিনায় এলম ট্রান্সফার করে তাকে শিক্ষা দেয়। মারহাবা।
মারহাবা।
এই দুইটা পথে আমাদেরকে থাকতে হবে, শরীয়ত এবং তরিকত। কোরআনে শরীয়তের আয়াতও আছে, তরিকতের আয়াতও কম। আমি সময় বেশি নিয়ে ফেলেছি, আপনাদের দোয়া প্রার্থী হয়ে আমি বিদায় নিচ্ছি। চেষ্টা করেছি সামান্য মুখতাসার আপনাদের কাছে একটু মূল কথা বলার জন্য। তো আমাদেরকে ওলি আল্লাহর আদর্শ, কোরআন সুন্নাহর আদর্শ, হুকুম আহকাম মেনে আল্লাহর দরবারের দিকে আমাদেরকে যাওয়ার, আল্লাহর দরবারের দিকে আমাদেরকে একদিন তো যেতেই হবে। তো আমরা যেন ইনসানে কামেল, আশিকে রসুল, আশিকে আউলিয়া হয়ে যেতে পারি। সবাই পড়ি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা দিক দিয়ে দেন।
আজম বরিয়াবরি পাক দরবার শরীফের আওলাদে রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়াল্লিশতম বংশধর হযরত।